আজ নিরাপদ সড়ক চাই এটা শুধুমাত্র স্লোগান নয় এটা আপনার আমার জীবন রক্ষার প্রাণের দাবি আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাই আলী আকবর সুমন ভাই এখানে বসা আছে তার হাত ভেঙে গেছে রোড অ্যাক্সিডেন্টে সড়ক দুর্ঘটনায় তার মাথার উপরিভাগ ফেটে গেছে তার সন্তান আহত অবস্থায় আমার পাশে বসে আছে আর আরেকটি শিশু ছয় মাসের বাচ্চা এই সড়ক দুর্ঘটনায় পৃথিবী ছেড়ে চলে গিয়েছে ওনার স্ত্রী ওনার স্ত্রী ওনার স্ত্রী ছয় মাসের বাচ্চা রেখে এই সড়ক দুর্ঘটনায় জীবন এই পৃথিবী ছেড়ে চলে গেছে এটা আমরা বরদাস্ত করতে পারি না এটা শুধুমাত্র এখনই যে হয়েছে তা নয় আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনায় মানুষের জীবন হারাচ্ছে এবং মানুষ বন্ধুত্ব বরণ করছে সড়ক দুর্ঘটনায় মানুষ মৃত্যুর সজ্জায় পাঞ্চালরে তাদের দিন রাত অতিবাহিত করছে কথা বলেন ঠিক না আমার ভাই সুমন ভাইয়ের স্ত্রী সড়ক দুর্ঘটনায় দুনিয়া ছেড়ে চলে গেছে ছয় মাসের বাচ্চা রেখে আজকে আমি এই সরব দুর্ঘটনার পিছনে কয়েকটা বিষয়কে আমি দায়ী করব এক নম্বর এই আমাদের যে সড়ক পথকে উন্নতি করতে হবে এবং পাশাপাশি যারা ড্রাইভার রয়েছে তাদেরকে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তাদের লাইসেন্স থাকতে হবে এবং ড্রাইভারদেরকে বলবো আজকে এখানে হাজার হাজার গাড়ি কিন্তু রোড ব্লক করে দেওয়া হয়েছে এই ব্লক কেবল মাত্র আপনাদের সুবিধার জন্য করা হয়েছে আপনারা গাড়ি চালান আপনাদের পিছনে অনেক অনেক যাত্রী তারা বসে আছে আপনাদেরকে অনুরোধ করব আপনারা বেপরোয়া গাড়ি চালাবেন না চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না আমি পরিষ্কার বাসাই বলতে চাই এই গাড়ির মালিক যারা আছে তাদেরকে আমি অনুরোধ করব আপনারা যে ড্রাইভারকে গাড়ি চালানোর জন্য দায়িত্ব দিবেন অবশ্যই লাইসেন্স আছে কিনা এবং প্রশিক্ষণ প্রাপ্ত কিনা তা দেখে তাদেরকে ড্রাইভারের দায়িত্ব দিতে হবে আর যদি রাস্তাঘাটে এবং মানে এবং সরকার প্রধানকে বলবো প্রশাসনকে বলবো আজকে একটাই দাবি একটাই দাবি আজকে একজন স্বামী তার স্ত্রীকে হারিয়ে রাষ্ট্রপতির প্রতিবাদের বাসায় একটাই হবে আগামীতে যদি কোন ধরনের যাত্রীকে এই গাড়ির চালক বেপরুয়া গাড়ি চালানোর কারণে জীবন নাশ করে এবং সুমন বাইর স্ত্রী এইভাবে যে সড়ক দুর্ঘটনায় বেপরুয়া গাড়ি চালকের কারণে জীবন দিয়েছে আমার পরিষ্কার কথা হলো ওই গাড়ির মালিককে রাজপথে ফাঁসি দিতে হবে এবং আগামীতে যে কোনো দুর্ঘটনার ক্ষেত্রে গাড়ির মালিক যারা তাদেরকে আইনের আওতায় আনতে হবে আমরা দেখি রাতের অন্ধকারে কিছু টাকা পয়সা দিয়ে বাণিজ্য করে তারা পার পেয়ে যায় এটা আমরা চট্টগ্রাম আর হতে দেব না প্রয়োজনে প্রাণের বিনিময়ে ওই প্রাণের উপরে যখন জবাব থাকবে যখন বেপরে ভাবে চালাবে তাদের জবাব দিতে থাকলেই এই আগামীতে আগামীতে এই রাস্তাঘাট সুন্দর হবে নিরাপদ হবে কথা বলেন ঠিক এবং পাশাপাশি আজকে দেখেন আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছি এই না সুন্নাতুল জামাত আপামর সুন্নি জনতা আপামর জনতা এই দাবি এই অঙ্গীকার আজকের আয়োজন শুধুমাত্র কোনো গোষ্ঠী নয় এটা দেশের জাতি সরকার দেশের জনগণ আপানোর জনতার দাবি নিরাপদ নিরাপত্তায় জননিরাপত্তার স্বার্থে এই নিরাপদ সুরক্ষা শুধুমাত্র ফুটঘাট নয় মানুষের প্রত্যেকটা মানুষের নিতানকে নিরাপদ দিতে হবে এবং গাড়ি চালকদেরকে অবশ্যই সাবধানে গাড়ি চালাতে হবে আর না হয় প্রত্যেকটা গাড়ি চালক এবং গাড়ির মালিককে জবাব করতে হবে আমরা দোয়া করি আমার সুমন ভাই আজকে খুব ব্যথিত কোন বাসার দ্বারা তাকে শান্তি দেওয়া সম্ভব না যে স্ত্রীর হারা যে স্বামীটা রাজপথে বসে আছে আল্লাহ পাক যেন তার তার স্ত্রীকে শহীদের মর্যাদা দান করে এবং যারা আজকে সে আহত অবস্থায় বসে আছে আল্লাহ যেন থেকে পূর্ণ সুস্থতার সাথে ন্যায় আর দান করে সবাই ভালো থাকুন সবাই নিরাপদ থাকুন এবং আপনারা কোনো গাড়ির মধ্যে কোনো ভাঙচুর কিংবা কোনো আঘাত করবেন না আমরা সব বরাবরের মতোই শান্তিশীল এবং বরাবরের মতোই শান্তিপ্রিয় সবাই ভালো থাকবেন জ্বালা উপর কিংবা ভাঙচুর করা আদর্শ আমাদের নয় সবাই ভালো থাকবেন এবং এখনই আপনাদের যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন আপনারা মেহরবানি করে গাড়িটা ছেড়ে দিবেন এবং আগামী যে কোনো কর্মসূচি হলে আপনারা এভাবে রাজপথে ফিরে আসবেন ইনশাআল্লাহ দেশিটিও দৃষ্টি জুড়ে বাংলাদেশ